তো এই যে এটা কিন্তু মিক্সিতে বেটেছি। তোমরা হয়তো ভাবছো এটা তালগোলা, তাই না? না গো, এটা তালগোলা না, তবে আমি কিন্তু এটা কিন্তু তোমাদের পরে বলে দেবো। আর এটা দিয়ে কি বানাবো সেটাও কিন্তু তোমাদের বলে দেবো। দেখো এখানে আমি এটা তো নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে সুজি, এখানে রয়েছে চিনি, এর সাথে কিন্তু আরও অনেক কিছু দেবো। তো সবার আগে সুজিটা দিয়ে দিচ্ছি, এই যে। আর চিনিটা অল্প করে দেবো, কারণ এটা আগের থেকে অনেকটাই মিষ্টি। অল্প করে চিনি দেবো, দিয়ে আমি মানে সুজিটাকে একটা ভিজানোর জন্য রেখে দিচ্ছি, কেননা সুজিটা পরে কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো এই দেখো, এইভাবে আমি সুন্দর করে এটা মাখিয়ে রেখে দিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটার সাথে থাকো, বলে দেবো কি হচ্ছে এটা আর এটা কি দিয়ে বানাচ্ছি। আর আরেকটা কথা, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি এটা গত বছরও তোমাদের কাছে বানিয়ে দেখিয়েছিলাম, এবছরে কিন্তু আমি সেম রেসিপি নিয়ে চলে এসেছি, তবে একটু আলাদা করব এটা। তো চলো দেখিয়ে দিচ্ছি কি এটা, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো। দিয়ে সেই ভিজিয়ে রেখেছিলাম না, এই দেখো সেইটা। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি এতক্ষণ ভেজাতে লাগে না, কিন্তু আমি যেহেতু একটু কাজে ব্যস্ত ছিলাম তাই জন্য আমি করতে পারিনি। তো যাই হোক, অনেকক্ষণ ভিজানোতে খুব ভালো হয়েছে জিনিসটা, দেখতেই পাচ্ছ সুজিটা এর সাথে একেবারে খুব ভালোভাবে মিশে গেছে। এবার দিয়ে দেবো এই যে ময়দা, এই যে। চলো এটা সুন্দর করে ময়দা দেওয়ার পর মেখে নেব, ঠিক আছে? তো এই দেখো এইরকম একটা ব্যাটার তৈরি করেছি, না শক্ত না নরম। এই দেখো খুব সুন্দর স্মুথ হয়েছে, যেহেতু আমি অনেকক্ষণ ধরে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, কাজের জন্য করতে পারিনি এতক্ষণ, একদিকে ভালোই হয়েছে। তো চলো এবার এটা দিয়ে কি করব তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখছো চটকাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, যাই বলো না কেন। তো চলো এটা দিয়ে কি করব দেখিয়ে দিচ্ছি। পুরো মনে হচ্ছে তাল মাখা, তাই না? তো চলো কি করব দেখিয়ে দিই, ঠিক আছে? আর এটা একটু ফেটিয়ে নিচ্ছি, একেবারে মনে হচ্ছে তাল তাল গুলিয়েছি, বুঝলে? তো এটা হচ্ছে আমার গাছের পাকা আম, বুঝলে? পাকা আমের তালের মতন করে আমি কিন্তু বড়া তুলছি। জানি না এটা খেতে কেমন লাগবে, আমি মনে হচ্ছে ভালোই লাগবে, কারণ আমি আগের বার এইভাবে মালপোয়া করেছিলাম, কিন্তু এইবার আর মালপোয়া করলাম না, এবার একটু ঠিক তালের বড়ার মতন আমের বড়া করছি। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। হ্যাঁ, এটার মধ্যে একটা জিনিস দিলে খুব ভালো হতো, সেটা হচ্ছে নারকেল। তো নারকেলটা আমার কাছে নেই, আর চালের গুঁড়ো দিলেও কিন্তু ভালো হতো। যেহেতু আমার কাছে চালের গুঁড়াও নেই আর নারকেলও নেই, তো আমি কিন্তু একেবারে এইভাবে করে নিচ্ছি। দেখো এটা কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখো যেহেতু এটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম না, খুব ভালো হয়েছে। এই দেখো তাহলে লোকে বলে তালের পিঠে, তো আমি এটাকে বলবো এটা আমের পিঠে। তো এই মানে বড়াটার নাম দিলাম আমি আমের পিঠে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তো এই দেখো আমি এইভাবে বানাচ্ছি। ওয়াও, দারুণ হচ্ছে, দারুণ। অনেকগুলোই হবে এটার থেকে। আর আমি না একদম মানে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি যাতে পুড়ে না যায়। তাহলে কী হবে জানো তো, জোরে থাকলে জিনিসটা ওপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে যেমন কাঁচা তেমন কাঁচাই থেকে যাবে। এটা একা একাই কেমন ভেসে ভেসে ওপর থেকে উঠছে দেখো। খুন্তির সাহায্যে উল্টাবো। উফ, টপা টপা ফুলেছে গো, দারুণ দারুণ। ও মা, কি সুন্দর হয়েছে, ওয়াও, দারুণ হচ্ছে গো। দাঁড়াও আমি তোমাদের একটু সামনের থেকে দেখাই, তাহলে আরও সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। মানে পুরো একেবারে ফুটবলের মতন ফুলে উঠেছে, পুরো কি বলবো ভাসছে তেলের মধ্যে একেবারে। দেখো একটার গায়ে আরেকটা লেগে যাচ্ছে না, দারুণ হচ্ছে কিন্তু ব্যাপারটা। মানে আমার গাছের আম আর নষ্ট হবে না, আমি এইভাবেই কিন্তু বানিয়ে বানিয়ে খাবো এবার। তোমরা তো দেখো কেমন হয়েছে তালের বড়া, কলার বড়া, অনেকেই অনেক রকম বড়া তোমরা খেয়েছো। আমার মনে হয় না আম এইভাবে তোমরা কেউ বড়া করে খেয়েছো। খুব ভুল করেছি, মা মাসি এসেছিলো তখন করতে পারলে খুব ভালো হতো। তো যাই হোক, তখন করতে পারিনি, সময় করে উঠতে পারিনি। আসলে বাড়ির লোকজন আসলে তখন গল্প করবো না অন্য কিছু করব। তো দেখো কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে। ইস, এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি গো। মানে আমের বড়া যে এত সুন্দর হতে পারে বা আম পিঠে আমি ভাবতেই পারিনি। এই দেখো, তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে আমি একেবারে শিওর এটা খেতেও অতটা সুন্দর হবে। লাল লাল গোল গোল, দেখো তালের বড়ার থেকেও সুন্দর হয়েছে। তো আমি বলবো তোমরা কিন্তু এইভাবে আমের বড়া কিংবা আমের পিঠে ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু গত বছর এটা মালপোয়া করেছিলাম, আর এইবার কিন্তু আমি আমের বড়া করলাম, এই দেখো। তো চলো আবার কিন্তু কিছু দিয়ে দেবো আমি। আমার এটা তেলের মধ্যে দিতে এতটাই ভালো লাগছে কি বলবো, মানে এটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর যে গোল হয়ে যাচ্ছে, দারুণ জিনিসটা, দারুণ। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার এই আমের বড়ার রেসিপিটা, আর তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এটা আমার মনে হয় খুব ভালো লাগবে খেতে, আর একেবারে নতুন ব্যাপারটা, হয়তো কিছু লোকে করেছে কিন্তু আমি আজ প্রথম করলাম, তাই আমার কাছে নতুন। আর যারা হয়তো কখনো করনি, আমার মনে হয় তাদের কাছে এটা নতুনই লাগবে। তো তো এই যে দেখতে দেখতে আমার কিন্তু আরেক খোলা হয়ে গেছে, এটাও কিন্তু আমি তুলে নেব। এই দেখো, খুবই সুন্দর হয়েছে দেখতে, দেখেই লোভ লাগছে, যাই বলো না কেন, দারুণ লাগছে। মানে আমের থেকে আমার মনে হচ্ছে এইটা আম দিয়ে এটা খেতে তোমরা একবার যদি ট্রাই করো, আমার মনে হয় কেউ আর আম ডাইরেক্ট খাবে না, সবাই আম পিঠে বা আমের বড়া করেই খাবে। এই যে, তো চলো এগুলোও তুলে নিই। তো দেখো, দেখতে দেখতে আমার কিন্তু এতগুলো পিঠে একেবারে তৈরি হয়ে গেছে। আমি এটা পিঠে বলবো না বড়া বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আর এটার ভেতরটা দেখো এতটা সুন্দর হয়েছে, আমি এটা একটা খেয়েও দেখেছি, এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। এই দেখো, একেবারে মনে হচ্ছে তালের পিঠে বা তালের বড়া, কিন্তু এটা তালের বড়া নয়, এটা আমের বড়া। আম থেকেও যে এত সুন্দর বড়া হতে পারে, এটা আজকে যদি আমি ট্রাই না করতাম হয়তো জানতে পারতাম না। যাই হোক, তোমরাও কিন্তু ট্রাই করবে, আর ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও। আর এমন একটা নতুন ইউনিক রান্না তোমরা অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও ফলো করনি প্লিজ ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, আমার আম পিঠে তোমাদের দেখিয়ে দিলাম বা আমের বড়া। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে।